বিশ্বনবীর জীবনী আমাদেরকে আলোকিত করে না। আজকে সারা পৃথিবীর বহু মুসলমান রাসূলের সুন্নাহর জন্য মার খাচ্ছে। আমি যেখান থেকে এসেছি, আব্দুল কাদের মোল্লা নামে একজনকে বিনা অপরাধে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। আহমদ শফি, বাংলাদেশের, আপনারা চিনেন তাকে, হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মুহতামিম। তিনি একটি স্বপ্ন দেখেছেন। তিনি দেখেছেন দূর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো আর আব্দুল কাদের মোল্লা ওনার সাথে মোলাকাত করছেন। তিনি যখন এই স্বপ্নটা বর্ণনা করলেন, আশেপাশের বর্তমান সরকারের লোকেরা বলছে, হুজুর আপনি এভাবে আপনি ওপেনলি আপনি এই কথাগুলো বলছেন। তিনি বলছেন, আমি স্বপ্ন কি বলতে পারবো না? আজকে আমরা কথাও বলতে পারছি না।